আজকে কি হয় কি হয়, একদম টিকিট কাটা হচ্ছে বাংলাদেশের।
ফাইনালি।
অতনু গেছে। 19 তারিখ যদি পেয়ে যাই তাহলে তো নাথিং লাইক that. 19 তারিখ যদি না পাই তখন হয়ে যাবে সমস্যা।
18।
18 আমাকে আবার ছুটি নিতে হবে। আর 18 তারিখে ট্রেন আছে নাকি? আছে মনে হয়, জানি না। মুশকিলটা হচ্ছে 20 তারিখ মানে শনিবারে ট্রেন নেই, শুক্রবারে আছে, বৃহস্পতিবারেও আছে, দেখা যাক এখন। ওখানে এখন অথরাইজেশন লেটার দিতে হবে, যেহেতু তোমার বাবা আমাদের ফ্যামিলির মধ্যে পড়ছে না, মানে আমাদের ফ্যামিলির যদি কেউ যেত, মানে কাকু বা আমার মা, তাহলে আমাদেরগুলো গ্রান্টেড হতো।
কি হয়েছে? Same family.
হ্যাঁ, সেম ফ্যামিলি। তো যেহেতু অন্য ফ্যামিলি, সেহেতু আমাকে একটা অথরাইজেশন লেটার দিতে হবে যে অন my behalf উনি এগুলো করতে পারেন।
আর পিসি?
পিসিটা আলাদা করে দিতে হবে, পিসি দেবে।
ও, পিসি আলাদা করে পিসি দেবে।
তবে একটা কথা না বললেই নয় যে আমাদের বাংলাদেশ ট্রিপটা হয়তো সম্ভবই হতো না যদি না শ্বশুরমশাই এতটা এফোর্ট নিয়ে সব 2-3 বার করে কলকাতা যেতেন। তো এখন এখান থেকে বসে, এখানে বাংলাদেশ হাই কমিশন নেই, কলকাতাতে আছে আর মুম্বাইতে আছে, তো কলকাতাতেই সুবিধা হয়েছে। তো একবার পাসপোর্ট দিতে যাওয়া, একবার পাসপোর্ট নিতে যাওয়া, মাঝখানে আবার কাকুর আর পিসিরটা দিতে যাওয়া, তারপর এখন আবার টিকিট করতে যাওয়া, তো এই সমস্তগুলো এখানে বসে কমপ্লিট করা সম্ভব হতো না।
যদিও নিতে ভিসা।
হ্যাঁ, ভিসা। বুকের মধ্যেটা কেমন যেন একটা গুড় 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 করছে, টিকিট হবে কি হবে না, হবে কি হবে না। ওদিকে এখন অথরাইজেশন লেটারটা পাঠালাম আমাদের ওদিক দিয়ে, পিসিরটা পিসি ওদিক দিয়ে পাঠালো। এখন দুজনে বেরিয়েছে, মানে অতনুও গেছে আমার বন্ধু, তো দুজনে এখন গেছে প্রিন্ট আউট বার করতে, প্রিন্ট আউট।
অতনু এমন এক বন্ধু, বাবারও বন্ধু, ছেলেরও বন্ধু।
হ্যাঁ, কি হয়েছে?
অত অতনু হচ্ছে এমন একজন বন্ধু যে আমার বাবা কার বলো বলো, যে আমার বাবারও বন্ধু, আমার বরেরও বন্ধু।
আমারও বন্ধু, আমার শ্বশুর মশাইয়ের বন্ধু। হুম
অথচ আমার বিয়ের আগে থেকে, মানে বিয়ের আগে অরিন্দমের বন্ধু ছিল, আবার বিয়ের আগেই বাবারও বন্ধু ছিল। তারপরে কোইন্সিডেন্টলি দেখা গেছে যে মিলে গেছে বন্ধুতে, কমন ফ্রেন্ড হয়ে গেছে।
হুম হুম।
লোকে বর বউয়ের কমন ফ্রেন্ড হয়, আবার শ্বশুর জামাইয়ের কমন ফ্রেন্ড অতনু।
তো যাই হোক, আজকে দায়িত্ব পড়েছে রান্না করার, ওই জন্য চিকেনও একদম সানডে সাসপেন্স ঝোল। আর এখানে এখন বসিয়ে দিয়েছি।
এই হচ্ছে ছেলেদের রান্না করা, আর এই হচ্ছে মেয়েদের রান্না করার পরে রান্না অবস্থা। এই ঘর এত নোংরা হয়, আমি জানি না তোমাদের সাথে হয় কি না, প্রত্যেক সপ্তাহে পরিষ্কার হয়, ইভেন মাঝে তো এমনি প্রত্যেক সপ্তাহে ডিপ ক্লিন করি, তাও মনে হবে 10 বছর এত ধুলো এত ঝুল পড়ে, মনে হয় 10 বছর ইয়ে করিনি। এই গাছগুলোতে এত রোদ পড়ছে, এই জন্য পর্দা দিয়ে পুরো গাছটাকে ঢেকে দিলাম, যেন অ্যাটলিস্ট নিয়ে কি হচ্ছে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে আর খুব মানে শুকনো শুকনো দুর্বল দুর্বল হয়ে যাচ্ছে। এটাও তাই, এটাও তাই। গেটের বাইরেটা একটু, আজকে গেটের বাইরেটা একটু ক্লিন করে দিলাম, কেন কি এক মাস থাকবো না, এখানটা আরও নোংরা হয়ে যাবে এসে, একদম ঝুল ঠুল ঝেড়ে সুন্দর করে।
বাংলাদেশ যাওয়া, বাংলাদেশ যাওয়া, বাংলাদেশ যাওয়া। তো টিকিট কনফার্ম হয়ে গেছে, 19 তারিখে আমরা আসছি, নেক্সট মান্থের 19 তারিখ। 20 তারিখ থেকে ধামাল মাচাবো বাংলাদেশে একদম। শুনছো, টিকিট হয়ে গেছে। এখানে চিকেন মোটামুটি ডান, ভাতও হয়ে গেছে, আর সাথে আছে ভাতের সাথেই দিয়ে দিয়েছিলাম কুমড়ো সেদ্ধ। তো এই আজকে সানডে লাঞ্চ। মিমলিকে ডাকতে গিয়েছিলাম, বলছে 5 মিনিটস। যখনই ডাকতে যাও 5 মিনিটস, না ঠিক আছে। ইংলিশ মোটামুটি সকাল থেকে পড়ে নিয়েছে, ওই জন্য খুব একটা বেশি চাপ নেই। আর ইংলিশটা ওর মোটামুটি হয়েই ছিল, ওই জন্য খুব একটা বেশি আর চাপাচাপি নাই। আর বাকিটা আজকে রাতে একবার রিভিশন হয়ে যাবে। টিকিট হয়ে গেছে।
তাই যা ফাইনালি।
ফার্স্ট ক্লাস কেটেছে আবার।
হ্যাঁ আমি বলছিলাম বাবা, তুমি বললাম,
আমি বারবার বলছিলাম সেকেন্ড বা থার্ড যে কোনো একটা নিতে।
আমি বললাম না তোমাকে যে বাবার ফার্স্ট ক্লাসে ইচ্ছা। অ্যাকচুয়ালি বাবা ফার্স্ট ক্লাসে এখনো অবধি চড়েনি, ট্রাভেল করেনি, সো ওই জন্য বাবার আরেকটু বেশি ইচ্ছা ছিল, আমাকে বলছিল ফার্স্ট ক্লাসই নেব।
তো ফাইনালি আসছি আমরা বাংলাদেশে ধামাল মাচাতে।
হ্যাঁ সত্যি ফাইনালি হলো, বাপরে। আর সব থেকে খুশির খবর কি বলো, যে সবাইকে মানে যতজন প্ল্যান করেছিলাম সবাই ফাইনালি যেতে পারছে।
সবাই মিলে একসাথে।
এত কাঠখড় পুড়িয়ে, মানে কাকুর পাসপোর্ট, মেজো পিসির শরীর খারাপ, বাবার কোমরে ব্যথা, সমস্ত কিছু যেন এখন অবধি মানে ফিঙ্গার ক্রসড, ভগবান যেন সব ঠিকঠাক রাখে।
যেন হ্যাঁ ওই মানুষগুলোকে ঠিকঠাক করে ঘুরিয়ে এনে আবার ফেরত দিতে পারি বাড়িতে।
এখনো ফিঙ্গার ক্রস।
যাই হোক, খুব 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 মজা হচ্ছে। আর যেরকমটা বলছিলাম, এই পুরো সফরটার মেন যদি হয় মানে বাবা ছিল বলেই এই সফরটা এতটা স্মুথলি হলো এই সমস্ত কিছু, নাহলে হয়তো আমাদের পক্ষে হতো তো ডেফিনেটলি, কিন্তু অনেকটা টাফ হয়ে যেত। যদিও বাবা একা না, ওর এখান থেকে অনেক বন্ধু বান্ধব সবাই হেল্প করেছে, অতনুদা যেরকম বলছিলাম অনেকজন হেল্প করেছে, বাট সত্যি আজও মনে হয় বাবা আছে বলে অনেকটা নিশ্চিন্ত, মানে অনেকটা ব্লেসড আমরা, যে যেন এই মানুষগুলোকে সবাইকে ঠিকঠাক রাখে। তো
আর এই টিকিট কাটার মানে কনফার্মেশন পাওয়ার পরেই বাংলাদেশে যে তিনজন বন্ধু আছে, বন্ধু মানে একজন সিনিয়র দিদি আছে, একজন আমার ক্লাসমেট আছে, আর একজন আমার জুনিয়র আছে, সবাইকে, আর আরও একজন আছে যে আমাদের ফ্যামিলি মেম্বার, সে আমাকে প্রচুর হেল্প করছে।
জুনিয়র
তো সবাইকে খবর দিয়ে দিলাম যে হ্যাঁ টিকিট কনফার্ম, আসছি আমরা।
আসছি। আর তোমাদেরকেও বলি, হয়তো আজকে ব্লগে মানে আজকেই সেনসেশনে একটা পোল যাবে কোথায় মিট আপের জন্য, কেন কি অনেকজন বলছো ইউনিভার্সিটি, আর কেউ কেউ বলছো কি গুলশান।
গুলশান।
তো সেটার একটা পোল যাবে যেটাতে ভোট বেশি হবে, সেটাতে আমরা ডেফিনেটলি মিট আপ রাখবো। বাট ওইটাই বললাম প্লিজ এসো, এটুকুই বলবো, কেন কি নালে খুব মানে কীরকম একটা হবে। সো তোমাদের জন্যই করবো, তোমরা এতজন চাইছো। অনেকে আবার বলেছো কোনো একটা মলে করতে যেখানে বসে গল্প করা যাবে, কেউ কেউ বলেছো ইউনিভার্সিটিটা অনেক খোলামেলা, ওখানে করলে অনেক ভালো।
কিন্তু হ্যাঁ, আমাদেরকে আরও একজন মেল করেছে আর অনেকজন কমেন্টও দিয়েছে যে ওই টাইমটা কিন্তু বৃষ্টির সময়, তো ওই জন্য আমরা একটু শেডেড প্লেস দেখছি যেখানে শেড থাকবে, অ্যাটলিস্ট বৃষ্টি যদি হয় কোনো রকম কোনো প্রবলেম না হয়।
কিন্তু কেউ আসবে কি?
পাঁচজন এলেই হবে, একজন এলেও হবে, এসো ব্যাস তাহলেই হবে।
একজন এলেও হবে, প্লিজ এসো, এটুকুই বলবো, কেন কি এটা একদম আমাদের জন্য ফার্স্ট টাইম, আর সম্পূর্ণটাই তোমরা চাইছো বলে আমরা এটা করছি। নাহলে ওই যে আগের দিন যেরকম বলছিলাম খুব ভয় ভয় হয়, হয়তো আমরা গেলাম সবাইকে ইনভাইট করলাম কিন্তু কেউ আসতে পারলে না, সেটা মানে কীরকম একটা হয় বুঝতেই পারছো। সো প্লিজ এসো, পোলে, আর পোলে অবশ্যই ইয়ে করো, রিপ্লাই করো, ভোট দিও।
ভোট দিও।
আর যদি পজিটিভলি আসতে পারো তাহলেই ভোট দিও, না হলে তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে বুঝতে।
ওটা রাখবো আমরা 20 তারিখ, 20 তারিখ বিকেলে মিট আপটা 20 তারিখ বিকেলে রাখবো।
কি মিট আপ? হুম হুম
তো সেই মতো নিজেদের ফিজিবিলিটি দেখে নিও, শনিবার পড়ছে।
ক্যালেন্ডারে মার্ক করে দাও এখন থেকে, একটু ফ্রি থাকার চেষ্টা করো।
হ্যাঁ, ব্লক your calendar please.
আর একটা কথা সত্যি অনেকদিন ধরে এই কোয়েশ্চেনটা মাথায় আসছে, যে তোমাদের মধ্যে এক দুজন বলছো যে আমরা নাকি একটু চেঞ্জ হয়ে গেছি, আমাদের ফ্লেভারটা ডিফারেন্ট ছিল, এখন একটু মানে সত্যি এটা একদম মানে আমি অনেস্টলি জিজ্ঞাসা করছি, কোনো রকম নেগেটিভ পজিটিভ এসব ভেবে না, একদম অনেস্টলি জিজ্ঞাসা করছি নিজেদের ফ্যামিলি মেম্বার হিসেবে, কেন কি যে একটা গাইডলাইন সবসময় দরকার হয় প্রত্যেকটা মানুষেরই চলার পথে, গার্জিয়ান অবশ্যই দরকার হয়।
হুম।
তো সেইখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করছি মানে কিভাবে মানে কোনটাতে মনে হচ্ছে যে আমরা চেঞ্জ হয়ে গেছি, তাহলে আমরা সেটাকে রেকটিফাই করার চেষ্টা করবো। মানে শো অফ যদি বলো, মানে কি শো অফ করছি, কোথায় গিয়ে ভুল করছি, কোথায় কি ভুল হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাও। অবশ্যই তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমরা পড়ি, সো প্লিজ জানাও, তাহলে আমরা সেই জায়গাগুলোতে কাজ করার চেষ্টা করতে পারবো।
লাগেজ গোছাও,
হ্যাঁ
বলছি লাগেজটা গোছাতে শুরু করো।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, thank you.
হুম। বাহ।
এবার হচ্ছে মা জিও,
হুম।
শ্বশুর জিও, মা জিও।
হ্যালো।
হ্যাঁ, ব্যাগ গোছাতে শুরু করো।
হ্যাঁ, ব্যাগ গুছাতে শুরু করবো,
এবারে গলার স্বরটা কমে গেছে।
হুম।
দাঁড়া সাউন্ডটা পাচ্ছি। হ্যাঁ বল।
বলছি ব্যাগ গোছাতে শুরু করো, টিকিট হয়ে গেছে
হ্যাঁ,
যাচ্ছি।
কবে?
19 তারিখ।
19?
হ্যাঁ,
ও,
মানে 18 তারিখ তোমাদের কলকাতা চলে আসতে হবে।
18 তারিখ চলে আসতে হবে।
মায়ের টিকিটটা তো হয়নি, বলছি তোমার টিকিটটা
হুম।
হ্যাঁ,
অন্য কূপে হয়েছে।
হোক না, তা কি আছে, আমি একা একা যাতায়াত করতে পারি তো।
হ্যাঁ।
ওরে বাবা,
হুম।
যাত বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমি একা একা ব্যাঙ্গালোরে গেছি, বোম্বেতে গেছি, কত জায়গায় গেছি, তা ঠিক আছে।
তা বলে তুমি দেশের বাইরে একা একা যেতে পারবে?
হ্যাঁ
তা বলে তুমি দেশের বাইরে একা একা যেতে পারবে?
হ্যাঁ, পাসপোর্ট ভিসা থাকলে নিশ্চয়ই পারবো।
তুমি চাপিয়ে দাও তাহলে মাকে
ওরে বাবা,
আমি পাসপোর্ট ভিসা আর যদি মুখে কথা থাকে, জিজ্ঞাসা করে করে সব
ট্রেনে।
ওরে বাবা।
সব জায়গায় যাওয়া যায়।
মামুনি দিকে এখন ফোন লাগিয়েছি, পিসিকে বলি।
তুমি এত শান্ত হয়ে গেছো কেন হঠাৎ করে?
মজুমদার, ওই কত মাথায় চাপ, এতগুলো লোককে নিয়ে যাওয়া,
বাবা বাবা,
আমাকে নিয়ে যাবে সব।
খুশিতেই সব একদম সুস্থ, সব থেকে টেনশন ওটাই, সবাই যেন সুস্থ থাকে বাবা।
ঘুমিয়ে গেল নাকি মামুনি?
আজকে ঠাকুরের আসনটা পরিষ্কার করবো, যেরকমটা বলছিলাম যে এক মাসের জন্য থাকছি না, তো চেষ্টা করছি একটু একটু করে সমস্তটা ক্লিন করে দিয়ে যাওয়ার। মাসে অনেকটা নোংরা হয়ে যাবে, ওই জন্য আজকে ঠাকুরের আসনটা পরিষ্কার করব। আর বাইরেটাও করলাম যেরকমটা দেখলে। তো চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ঠাকুরকে পরিষ্কার করে সমস্ত কিছু চেঞ্জ করে নিই। আজকে একটু টাইমও পেয়েছি, ওই জন্য সেনবাবু
দোলের দিনটা চেঞ্জ করতে।
আজকে সেনবাবু রান্নাঘরে ঢুকেছে। দোলের দিন তো কালকে দোল, আজকে পরিষ্কার করে নিচ্ছি, কালকে দোল।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে।
हो गया।
হো গয়া, thank you.
16, 17, 18, 19, 20, 21 और एक अलग हो गया 10।
ওরে বাবা, যা রে আমার কথা সত্যি।
অতনুকে একবার thank you জানিয়ে দাও।
और सेम कोच में,
হ্যাঁ,
একই কোচে 10 নম্বর সিট।
মাকে ইয়ার্কি মেরে বললাম তুমি আলাদা হয়ে গেছো, তোমাকে একা একা যেতে হবে, আর সেটাই সত্যি হয়ে গেল। যা,
লাস্টে
কাকুরটাই ছিল।
সিঙ্গেলটা তাহলে কাকুরটা হয়েছে লাস্টটা।
ও বসে যাওয়া তো একসাথে বসে যাব, বসা ট্রাভেল তো।
হ্যাঁ
যাই হোক, thank you অতনুদাকে thank you বলে দিতে বলছে অরিন্দম।
welcome welcome.
আমি আজকে রাধা মাধবকে পিতাম্বরী দিয়ে পরিষ্কার করছি, এত সুন্দর পরিষ্কার হয়েছে মানে তোমরা বিশ্বাস করবে না, একদম চকচক চকচক করছে। সো যাই হোক, খুব ভালো লাগছে।
কি বক্তব্য?
তোমার এদিকে আমি কত লম্বা দেখেছো?
আর এটা কি হবে?
ধরবে।
কি ধরবো? ইংলিশ গ্রামার?
হ্যাঁ হ্যাঁ।
চলো,
হ্যালো,
কি খবর?
বলো, ফোন করে দিলে?
হ্যাঁ, মেজো পিসিকে একবার দাও।
আচ্ছা।
হ্যালো,
বলছি প্যাকিং হলো তোমার?
না প্যাকিং তো হয়নি। কত তারিখে যাবা?
কালকে বেরোবো তো।
হ্যাঁ,
কালকে?
কালকে?
হ্যাঁ, কালকে টিকিট পেয়েছি, আর পাইনি।
ও মা, তাই? তাহলে তো প্যাকিং করতে হয় সত্যি সত্যি। তাহলে এপ্রিল মাসে যাবে বলছিলে যে?
না না, 19 তারিখ, 19 এপ্রিল।
তাই তো বলছি যে এপ্রিল মাসে যাওয়ার প্যাকিং কি করে করবো এখন আমি?
হ্যাঁ হ্যাঁ, না না, ধীরে সুস্থে করো।
টিকিট হয়ে গেল,
হ্যাঁ ধীরে। হ্যাঁ,
টিকিট হয়ে গেল।
ফাইনালি যাচ্ছি।
সেই তো আমি চমকে গেছিলাম কালকের কথা শুনে।
মজা করছে তোমার জামাই
ওই যে ম্যাডাম খেতে বসে গেছে। কেমন হয়েছে মাংসের ঝোল?
ভালো ভালো।
ভালো না? ভালো, কত ভালো। তো ওকে খাবার পরে দেওয়া হয়েছে কুমড়ো সেদ্ধ হয়েছে, ওই জন্য ওনার মুখটা বাংলার 5 হইলো। আপনার 3টে বাজছে।
মোটামুটি। এই যে দেখো একবার, ঘুরতে পারছি 3:20। এই জাস্ট পুজো হলো, একটা সময় ঢুকেছিলাম, 2.5 ঘন্টা লাগলো। মুখ কিন্তু খুব শান্তি মনে, একদম সমস্ত কিছু পরিষ্কার করে ঠাকুর বাসন আসন সমস্ত কিছু একদম টিপটপ করে এবার বসবো খেতে। এই যে দেখো থালাগুলো চমকাচ্ছে একদম। এই আমার রাধা মাধব। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, কি সুন্দর চাঁদটা দেখো, লাইট আর চাঁদের মধ্যে ডিফারেন্স বোঝা যাচ্ছে।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
হ্যাঁ,
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি। এক্ষুনি বলছিলাম আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, সেই সেলিব্রেশন চলছে।
হোলিকা দহন।
ওইদিকে আর নেই।
ওইটাই বন্ধ। অনেকদিন পর আজকে চুড়িদার বানাতে দিতে এসেছিলাম, আর একটা ব্লাউজ অর্ডারে ছিল, সেটা বানাতে দিতে এসেছিলাম, বাট টেলারটা বন্ধ, কালকে দেখবো। কুলফি নেবে?
আমি খাবো না, তুমি
হবে না? শিওর।
নিয়ে নাও, পরে খাবো। ও খাওয়াতে রাজি হয়েছে কুলফি, কেউ এসব সুযোগ ছাড়ে?
ম্যাঙ্গো, अंजीर मैंगो,
হ্যাঁ ম্যাঙ্গো, ম্যাঙ্গো,
तो फिर 3 मैंगो ही दे दो, नहीं तो ये क्या है?
ম্যাঙ্গো
3 मैंगो ही दे दो। कितना पैसे?
180 টাকা।
आई शाबाश, হাসি দেখে আমি বুঝেছি বাঙালি। ওই সুগার ফ্রিটা তুমি নাও।
হ্যাঁ সুগার ফ্রিটা দাও, সুগার ফ্রি আমাকে দাও।
হ্যাঁ,
কোনটা সুগার ফ্রিতে কি কি আছে?
মালাই আছে, কেসার পিস্তা আছে, চকলেট আছে।
কেসার পিস্তা। আজকে চায়ের দোকানে ঠেক পুরো একদম জমজমাট।
আবার কে ডায়েরি নিয়ে যায়?
হোলি
হোলি কি আবার?
প্রিপারেশন।
কে কে খেলবে হোলি? মুখস্থ নেই?
না।
জয়ন্তদা খেলবে নিশ্চয়ই।
না।
খেলবে না?
বলেছিল না, বলেছিল হ্যাঁ, তারপর বলল না। আমি, পারি, সাচি, প্রণবী, অদিতি, টিয়ানা, বাবাই, Duggu আর বাবাই।
All girls group. ইয়াদি
আদি ছিল না, তাই জিজ্ঞাসা করিনি।
গুলো তোমার নয়, তোমার এটা মিষ্টি।
কি? Now introducing ice creams. Ice cream flavor,
দেখ কি flavour,
kulfi flavor.
Kulfi ice cream. ওটা বাবা। হাত মুখ ধো আগে, ফ্রেশ হও, তারপরে
দিয়েছি।
জামা প্যান্ট ছাড়ো আগে। কি ফ্লেভার?
অরেঞ্জ।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
আগে জামা প্যান্ট ছাড়ো, তারপর খাবে যাও। ভালোই খেতে কুলফিটা, একদম ম্যাঙ্গো ফ্লেভারের, বেশ ভালো। তো এখন ওদিকে মিমলি পড়াশোনা করছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। কালকে হোলির প্ল্যান চলছে, বাচ্চাদের সব বাচ্চারা করবে, যদিও স্কুল অফিস সবই খোলা। মিমলি কালকে লাস্ট এক্সাম, কালকে হয়ে গেলে ফাইনালি ছুটি, তো ওই জন্য স্কুল থেকে এসে এক্সাম দিয়ে এসে তারপরে হোলি খেলবে, এই আপাতত প্ল্যান।
Drawing আছে।
আর আমি এখন রান্নাঘরে করছি একটু ভাজা নুডলস। এখানে নুডলসটা সেদ্ধ করে নিয়েছি, এখানে সবজি কেটে নিয়েছি, এটা ফটাফট বানিয়ে নেবো। তো নুডলসের থেকে যদিও ভেজিটেবলের পরিমাণটা অনেকটা বেশি নিয়েছি, কেন কি এটা খেয়ে মোটামুটি পেটটা ভরবো।
নিজে বানিয়ে নিজেই বলছি, দেখতে কিন্তু সেই কালারফুল হয়েছে, মানে ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই যে ম্যাডামের পড়া মোটামুটি ডান, এটা হলে খেয়ে তারপরে একটুখানি ধরবো, হ্যাঁ শোবো, একটুখানি ধরবো, দেখবো কীরকম সমস্তটা একবার দেখে নেবো, তারপরে শুয়ে পড়বে। তাহলে কালকে লাস্ট পরীক্ষা, কীরকম লাগছে?
হুম। কনফিডেন্ট।
কনফিডেন্ট? ওরে বাবা, শিওর।
হুম।
আর এই যে শেষ হয়ে যাবে এখন টানা 1-1.5 মাস, মানে স্কুলের বুক আর পড়তে হবে না। এক চোখ দেখাচ্ছ কেন? আবার তখন বলবে আন্টিরা তোমরা এক চোখ কেন দেখাও।
কি?
তো এই যে ধরো শেষ হয়ে যাবে, তখন কেমন কি মনে হচ্ছে এটা ভেবে?
হুম।
আমাদের কি মনে হতো জানিস, আমরা যখন স্কুল লাইফে ছিলাম, যেদিন লাস্ট এক্সাম থাকতো, মনে হতো এসে যে কি করব খুঁজে পেতাম না।
হ্যাঁ।
মনে হতো মায়ের সাথে বসে বসে সিরিয়াল দেখবো, গল্প করবো, এইসব।
আমরা আমাদের লাস্ট ডে স্কুলের মধ্যে সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডে জানাই।
ইন্ডিপেন্ডেন্স ডে
স্কুল থেকে ইন্ডিপেন্ডেন্স।
কদিন, এটা কোনো কথা হলো?
হ্যাঁ,
কদিনের জন্য?
1 month, 2 month।
আমাদের খুব মজা হতো, আমার তো হতো, আমি জানি না বাকিদের, আমার তো খুব মজা হতো। মনে হতো আজ থেকে আমি একদম রিল্যাক্সড।
আমিও।
তোমাদের কার কার কি মনে হতো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার তো মনে হয় আমি আমার কাছে যে টাইমগুলো আমি পেতাম না, সেগুলো পাবো।
নিয়ে আলটিমেটলি কিন্তু কিছুই হয় না, যে সব ভাবি এসব এসব করবো, আলটিমেটলি কিছুই হয় না, ফুস করে একটা মাস কেটে যায়। কখনো কখনো বোর ফিল হয়, মনে হয় পড়াটা থাকলেই ভালো হতো।
না,
এই রাম, ফাঁকিবাজ। কালকে কি এক্সাম দিবি কে জানে। এখন আবার বসেছি এই যে ওয়ার্কশিট বুকস নিয়ে, লাস্ট প্রিপারেশন এই ইয়ারের মতন, মানে এই সেশনের মতন খতম না। বুকগুলো কি হবে কালকে এসে? বুকগুলো, হ্যাঁ কারেক্ট, কালকে এসে বুকগুলো গোছাবে।
লোককে দিয়ে দেবো।
ঘড়ি বলছে এখন 10টা 5। পম্পিদের তো নুডলস করাই আছে, আর আমি আমার রেগুলার রুটিনে ফিরে এসেছি। যা কত দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেলাম। 4, এই স্পুনে 4 স্পুন খাই রাতে, ওটাই হয়ে যায়। 5 দিয়ে দিলাম নাকি কে জানে আজকে ভুল করে। বাট যাই হোক, আজকে কলা নেই, ওই জন্য একটু চাপ হবে। ও ঠিক আছে, এক আধ দিন। খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেল, এবার ঘুমোতে যাওয়ার পালা। বাট তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্লগটা এন্ড। এই অবধি যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you for making us a part of your day. এই বলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। Good night.